আজি চাই জনগণের ভালোবাসা আদায় করা ফরিবে ফরিব। আই বদ্দা কেন আছো? ভালো আছেন না বদিয়া?
ভালো আছে না আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বদ্দা আই অনার এলাকার সেবার লাই I go chairman ফাতি বুঝছেন না?
হয়
তো আর গো ওনারা ভোট দিবেন বোতল মারাত দয়া করে বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে।
ওনারার পরিবারে যা আছে বিয়াগুলোর হয়ে দিবেন, আই হইলে মানুষ অনর পর বুঝতে পারবেন।
হ্যাঁ
ভাই দর হইলে তো অনার ঠেঙে ধরা বলে তাই ভাই অনর ভোট দিবেন না হন।
না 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 তো ভাই তুমি আর আপনার মানুষ তোমার জায়গা ভাই আমার বুকত আর এটা বন্ধু বান্ধব ব্যবহার জুন আছে বেগুন ওখান আত্মীয় বেগুন তোমার হাতে ফুটতে দেখান তোর মাথা তো নাও দেখি মাথা কি।
আর মারহা ভাই আই মারহা বোতল হালিয়া বাইরে বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাহলে ঠিক আছে তাহলে বোতল মাথা ঠিক থাকবে অবশ্যই অবশ্যই যাও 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 ঠিক আছে অবশ্যই দেখুন।
তাহলে মনে থাকবে না ভাই। ওই আই একখানে এলাকাত ঘুরে দি আপাতত আজ এক লাখ লাখ মানে হালিয়া তো গণসংযোগ অনার অনার মোবাইল নম্বর আর কল দিয়ম বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে আমি কল দিলাম।
আর ওনার কল দিয়ম।
আচ্ছা ঠিক আছে তাহলে হ্যাঁ ওকে তাহলে আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, তাহলে
বেশি বেশি ভালো আছে আর।
কোনো বত জনগণের ভালোবাসা আদায়। বদ্দা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছেন? আছি বদ্দা, ভালো আছি। ও মা মারে মারে কি মারহাবা দা?
বদ্দা আর মারহা কি জানেন না? আই ওনার সেবা করি বেলাই এলাকাতে আসি বহুত দিন পরে।
জি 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 আছে আছিল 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 অবশ্যই আছে।
আর বাবা অত্যন্ত ভালো আছিল, আর দাদা ভালো আছিল, ওনারা তো জানান।
জি আছিল জি বোতল।
তার মারহা বোতল ওনারা দয়া করে উঠবো, অনার আত্মীয় স্বজন দেশবাসী জোর আছে বেগুন বুঝে দিবেন
জি আর এবার নতুন বোর্ডার হইতে আরো অনারের বুদ্ধি আর ফোন ধরে ও মা ও মা মা মারে মারে সম্মানী মানুষ ও মা মারে না ভাই।
ইনশাল্লাহ। দর হইলে অনার টাকা ধরা হলে ভাই চেয়ারম্যান নয়, I I ওনারা ছোট ভাই হিসেবে মনে করেন, আর উগ্র ভোট দিবেন
জি না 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 আমার আর বড় ভাই আর অনারের বুদ্ধি দিম আর বউ হওয়া জোন আছে বেগ বুট অনার দিম অনার দিতে দিতে বুট দিতে চারটা করে দিলাম অনার বুট দিম।
ভাই। ভাই অনার পরিবারের গুণ দয়া করি।
জি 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 আচ্ছা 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 আমার নাম্বার জি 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 জি
আর নম্বর আছে না তো? আর নম্বর লাইভ লাইট তিনটা বাজে ডাক দন, একটা বাজে ডাক দন, ফজর তো ডাক দন, দর হলে গোসল নগরী আইয়ের ওনারা সেবা করি বুঝছেন না
ঠিক আছে আয় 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 অনারে বুট দিম অনার দিম আয় জি মনে লিখুম।
ভাই? তাহলে মনে রাখিম
আই চলে যাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলে যাই।
এলাকার ভালোবাসা ফাইতে গেলে বউ ঠ্যাং ধরা ভরে, ফ ধরা ভরে, হাত ধরা ভরে, অনর ফর অফুতাইন তোরার বুঝাই মাই দম লাগ। এলাকার সেবা করেন মানে সদিন কষ্ট। এই মেম্বার টিএলএ চেয়ারম্যান টিএলএ ইতার ফ ধরা পরে, ইতার ঠ্যাং ধরা পরে, ইতার হাত ধরা পরে। এখন আর বুঝির চেয়ারম্যান মানুষ টিএলএ মাথার গাম ফাত পরে, গাম পরে, টাইমের বাদ টাইমে হাইনি পারে, বফুয়ারে সমদিন পারে। এখন চেয়ারম্যান টিয়ে দেনা বুঝির অফু তোরার ইয়ে ট্যাং ধরির, ফ ধরির, হাত ধরির। যখন আয় ফাঁস হইয়ম ইলেকশনত তখন তোরার বুঝেই মনে হ্যাঁ তোরার বদা রাহির, হাক্কু রাহির, মৌ রাহির, বাইনে রাহির, ট্যাং ধরির, আপ্পদির, সুমদির, আজাজি করির। আয় যদি চেয়ারম্যান হইতারি তাহলে মজা বুঝাই মিন তোরা গোড়া ন চিনিম জোন আল্লাহ ন দূর উনর চিনিম দে, উনর চিনিম দে। ইয়া তোরলে হদ দে আর টিয়া দে পাঁচশত।